তোমরা সবাই একটাই কমেন্ট করছো যে পাখি শাড়ি নিয়ে আসো, পাখি শাড়ি নিয়ে আসো। তোমাদের জন্য কিন্তু আবারও রিস্টক করলাম সেই পাখি শাড়ি। মানে এই মাসের সব থেকে ভাইরাল আর ট্রেন্ডিং শাড়ি কিন্তু এই পাখি শাড়িটা তোমরা দেখতেই পাচ্ছ। শুধু প্রথমত বিপিটা দেখো, এত সুন্দর কাজ, এই হ্যান্ডওয়ার্কের কাজ। এই বিপিটা কিন্তু বাইরে বানাতে গেলে কম করে তোমরা জানো একটা হ্যান্ডওয়ার্কের বিপি বানাতে গেলে কিন্তু কম করে 1500 থেকে 2000 টাকা লেগে যায়। কিন্তু শাড়ি দিয়ে তোমাদেরকে বিপি দিয়ে কত দামে দেবো তোমরা পাগল হয়ে যাবে। তোমরা জানো আগে কত দামে কিনেছো, এবার কিন্তু তোমরা তার থেকেও কমে পাবে। প্রথমত শাড়িটা তোমাদেরকে দেখাই, প্রেমে পড়তে তোমরা বাধ্য, এত সুন্দর শাড়ি আর এত কমে তোমরা অন্য কোথাও পাবে না। চলো তোমাদের শাড়িটা আগে দেখাই। দেখো পুরো শাড়িতে কিন্তু এই পাখির কাজ যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কারদানা সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরো হ্যান্ডওয়ার্কের শাড়ি। প্রথমেই রয়েছে তোমাদের জন্য খুব সুন্দর একটা পার্পেল কালার, যেটার প্রেমে তোমরা পড়তে বাধ্য। এরপরে যে কালারটা হচ্ছে লাল টকটকে, মানে তোমার বিয়ে বাড়ির রিসেপশনে যেখানে পড়ো না কেন সব থেকে বেস্ট একটা কালার। এরপরে কিন্তু তোমরা পাচ্ছ তিনটে ইংলিশ কালার, তোমরা দেখতেই পাচ্ছ শাড়িগুলোর কালারটা কেমন। কনফিউজ হয়ে যেও না, স্ক্রিনশট নিও, নিয়ে তারপরে তোমরা বুকিং করো। আর এরপরে আছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। বিপিটা আমি আবারও বলছি, এত সুন্দর বিপি তোমরা এত কমে তোমরা অন্য কোথাও পাবে না। আর পিঙ্ক কালারের শাড়িটা জাস্ট একবার দেখো, তোমরা বিয়ে বাড়িতে পরে গেলে না সবাই তাকিয়ে দেখবে। আর এই শাড়িটার প্রেমে কিন্তু তোমরা পড়েছিলে, কারণ এই শাড়িটার জন্যই তোমার দুষ্টুকে ডিএম করছে, দিদি তুমি যে শাড়িটা পরেছে সেই শাড়িটা আমাদের চাই। আর লাস্ট যে কালারটা যাচ্ছে, আমি এই কালার সম্বন্ধে আর কি বলবো, সবার কিন্তু পছন্দের একটা কালার তোমরা দেখতেই পাচ্ছ। লেট করো না, বুকিং নাম্বারে বুক করো। আজকে দাম যাচ্ছে মাত্র 1949 টাকা।